আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাই কেমন আছেন? আমরা বসে পড়েছি দুপুরে খাওয়ার জন্য। দুপুরে খাওয়া দাওয়া করব। বৃষ্টি নামতাছে, রান্না হয়েছে গরম গরম, রান্না হয়েছে গরুর মাংস, সাথে করলা ভাজি, ভাত। আর কিছু রান্না করিনি, বাজারে যেতে পারিনি, আজকে অবস্থা খুবই খারাপ। তো এখানে আমার মেহমান দেশে ভাত বেড়ে দিতেছে। আসলে তাকে ধন্যবাদ জানাই আমি, সে হলো রান্না তো করে করেই, সাথে আবার বাইরে টাইরে সবাই খাওয়ায়, এই কারণে বেশি ভালো লাগে। তা উস্তা ভাজি, এই দেখেন আমরা করলাটা খাই না, উস্তা ভাজিটা অনেক লোভনীয় হয়েছে।
আমি
সবুজ সবুজ আছে কিন্তু
কি
খেতে খুব স্বাদ হয়েছে।
না, করলা যদি কেউ আমার এই 10 কোটি টাকা দেয় তাও আমি খাবো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেউ যদি 10 কোটি টাকা দেয় তাহলেও করলা খাবে না।
সেই এই করলার বিচি খাই আমি একদম শেষ হয়ে গেছি।
আর আমার তো টাকার প্রয়োজন নাই, আমাকে করলার পেঁয়াজ কিনে দিলেই হবে। পেঁয়াজের যেহেতু দাম বেড়ে গেছে, সাথে নিলাম এক পিস কাঁচা পেঁয়াজ।
তরকারি দাও।
ওয়েট করো, যে করলা খাবে না সে তরকারি চাচ্ছে। তরকারি পাতিল টান দাও। আমরা সবসময় পাতিলে, মানে পাতিল নিয়েই আসি, পাতিল নিয়ে এসে বসি খাওয়ার জন্য, বাটিতে বাড়ি না, এটা আমাদের একটা বদ অভ্যাস। বা কালি কালি ভরছে,
ও
চুলায় কালি করে আমি তরকারি।
কি রাঁধছে?
নাড়া দাও, একটু নাড়া দাও,
মামা মামা
হ্যাঁ,
আর উঠে দাও তুমি একটু
কয় কি? এটা কড়কড়া মনে হয়।
দাও। খেতে খুবই স্বাদ হবে ইনশাল্লাহ, আশা করি।
আমি চর্বি না।
আসলে আমরা বাঙালি বলে কথা না, বন প্লেট আনছি, একটা বাটি আনছি তো, এই যে আমাদের খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই। করলা ভাজিটা ভাত মাখলাম, একটু তিতা হয় না, একটু যারে একটুও না।
তুমি রাঁধছো না, এই জন্য তিতে না, তিতে হইলেও কইবা না।
তুমি খেয়ে দেখো তিতা হয়েছে কিনা।
আমি খাচ্ছি না,
তিতা হয়েছে? একটুও তিতা হয়নি, জি না।
করলে আবার তিতে হবে না, হয়তো কইতে পারো কুয়ো মারবে।
না, আসলে কোনো শুকরিয়া আদায় নাই। যত কষ্ট করে রান্না করে খাওয়াই যাই করি, শুক্রিয়া আদায় নেই। সাথে একটু লেবু চিপকা নিব করলার মধ্যেই।
করলার মধ্যে লেবু নিলে না তিতে।
ইয়াটা বোঝা যায়।
করলার মধ্যে লেবু নিলে আরও স্বাদ বেশি লাগে। দারুণ। তো এখন বাবুর্চি সাহেব মাংস নিতে আছে, দেখা যাক সে কি বলে নিজের হাতের রান্না।
দিয়ে উত্তরটা
আশা করি ভালো হবে।
খাও না, অথচ আইমান
আমার খাওয়ার ভিডিও দেখতেও ভালো লাগে, শেয়ার করতেও ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। কেমন হয়েছে? দারুণ হয়েছে। আমি করলা ভাজি দিয়ে এখনো খাওয়া শেষ করিনি, শেষ। আপনারা করলা ভাজির সাথে কাঁচা পেঁয়াজটা খেয়ে দেখেন, খেতে দারুণ লাগে। আর কাটা কাটা। তো মাংস কেমন হয়েছে রান্না? ভালো, আসলে ভালো হয়েছে।
রান্নাটা অনেক ভালো হয়েছে।
তো এবার আমার টেস্টের পালা। এই যে আমি নিয়ে নিয়েছি, এক পিস মাংস নিয়েছি, এক পিস আলু, একটু লেবু চিপে নিব এর মধ্যে, কারণ আমি ওনাদের মতো প্লেটে নিয়েই মুখে দেই না, আমি সুন্দর করে আগে আয়োজন করি তারপরে মুখে দেই। তার সাথে এখানে একটু পেঁয়াজ নিয়ে নিব। এই যে যেহেতু গরুর মাংস, এটার সাথে পেঁয়াজ খেলে খুবই ভালো লাগবে খেতে, আমার কাছে ভালো লাগে। এখন এটাকে রেডি করলাম, এখন দেব মুখে।
আসলে পাট খেতের মধ্যে হয়ে গেছে,
আসলে এত টেস্ট হয়েছে বলার বাহিরে, দারুণ।
ড্রাগন মাংসের মতো হয়েছে।
ড্যাগের মাংসের মতো হয়েছে, আমার হাজবেন্ড বলতেছে। যদি না মাংস নাও
না
নাও না,
চল না চল না।
যদি 2-3 কেজি রান্না হতো তাহলে এটা টেস্টটা আরও বাড়তো। তো আমার এই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, ভিডিওটা আমার এই চ্যানেলে দেওয়া আছে।
হ্যাঁ, 8 বছর ধরে বাবুর্চিগিরি করে, বুঝতে আমরা দামনা জিনিস দেখি।
যদি আপনারা আমার খাওয়া দেখে কেউ ভালো লাগে বা খেতে মন চায় ভাবে, তাহলে আমার চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে রান্নার, অবশ্যই আপনারা দেখবেন, দেখে রান্না করে তারপরে খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। 100% ভালো হবে খেতে।
এই ভাতগুলো নিচে নামানো যায় না, ওটা আস্তে আস্তে নিচে বোঝো না কেন তুমি ভাতটা ছিল না কেন?
দেখুন, আমরা কিন্তু প্রেশার কুকারে রান্না করিনি, পাতিলে রান্না করছি। আর 1 ঘন্টায় গরুর মাংস এই পাতিলে, সিলের পাতিলে রান্না করে 1 ঘন্টায় গরুর মাংস একবারে সফট। আমি এর মধ্যে কিচ্ছু দেইনি, পেঁপে, জয়ফল কোনো কিচ্ছু দেইনি। আপনাদের ভিডিওর মধ্যে যা দেখাইছি তাই। আমার এই ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, অবশ্যই আপনারা দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে যাবেন, রান্না করে বাসায় খেয়ে।
না না, কিছু নেবো না, কিছু নেবো
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন।
না, তুই নে, তুই নে।
আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। অরিজিনালি ভালো।